আম্মু শুধু একটাই চাওয়া, আমার ছেলে এত বড় পরিণতি হওয়ার কারণ কি, সে মৃত্যুর একদিন আগ পর্যন্ত তুলে দিতে চাই। এই সাংবাদিক মহলের কাছে জোর দাবি জানাচ্ছি, অতি সত্বর আমার ভাইয়ার খুনিদের ধরে বিচার করে আমার আম্মুর মনের একটি সান্ত্বনা পূরণ করার জন্য, সেই সাথে আমার।
কুষ্টিয়াতে সাংবাদিক রুবেল, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এই রহস্য কিন্তু এখন উন্মোচিত হয় নাই। অনেকের ধারণা প্রশাসনের লোকজন এই হত্যাকাণ্ডের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকতে পারে এবং সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকতায় এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আমরা
দীর্ঘ একশো এগারো বার সাগর-রুনি হত্যার মামলার ডেট তদন্ত পিছানো হয়েছে, একের পর এক পিছানো হচ্ছে। সাবেক সরকার আওয়ামী লীগ আওয়ামী লীগের মদতেই এই সাগর-রুনিকে হত্যা করা হয় এবং তাদের মদত থাকার কারণে একের পর এক মামলা পেছানো হয়। আমি আশা করছি যে আগামীতে আগামী দিনে সাগর-রুনি হত্যার প্রকৃত আসামি কারা তাদের উন্মোচন অতি শীঘ্রই হবে। এই মধ্যবর্তী সরকারের কাছে আমি দাবি জানাই। এছাড়াও কুষ্টিয়াতে সাংবাদিক রুবেল হত্যা হয়েছে, রুবেল হত্যার পিছনে দায়ী রয়েছে কিছু সন্ত্রাসী ও প্রশাসন। প্রশাসন সন্ত্রাসী যৌথভাবে এই রুবেলকে হত্যা করে। আমি তৎকালীন সময়ে কুষ্টিয়া পুলিশ সুপারকে বলেছিলাম যে আপনারা আশপাশের ক্যামেরাগুলো ফলো করেন, কারা ছোট ছোট চুল খাকি পোশাক পরে পরিতে এসেছিল গেলে তাদের দেখেন। আমার কথা প্রশাসন কোনো গুরুত্ব দেয়নি এবং রুবেল হত্যা পাঁচ দিনের গোপন থাকার সময়ে প্রশাসন সন্ত্রাসী এই হত্যার সমস্ত কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করে এবং ওই সময় ধামাচাপা দেয়। এত মামলার আয়ু কুষ্টিয়া মডেল থানা ডিবি হয়, অথচ রুবেল হত্যার আয়ু হলেন নদী পথের পুলিশ। আমরা এর থেকে বুঝতে পারি যে রুবেল হত্যার মামলা এখন ডিপ ফ্রিজে, রুবেল হত্যার মামলা ডিপ ফ্রিজে রেখে লাভ নেই। আগামী দিনে রুবেল হত্যার মামলার বিচার হবে।
অবিলম্বে যাতে সাগর রুনির হত্যার বিচার এই বাংলাদেশের মাটিতে হয়, আমরা তত্ত্বাবধায়ক সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। অবিলম্বে এই সাগর রুনি হত্যার সঙ্গে যারা প্রকৃতভাবে জড়িত সেই সমস্তদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। এবং আপনারা জানেন, কুষ্টিয়াতে সাংবাদিক রুবেল, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এই রহস্য কিন্তু এখন উন্মোচিত হয় নাই। অনেকের ধারণা প্রশাসনের লোকজন এই হত্যাকাণ্ডের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকতে পারে এবং
যুগেও চব্বিশ ঘন্টার সেই মামলার তদন্ত আজও শেষ হয়নি। তৎকালীন সময়ে আমাদের সহকর্মী সাগর রুনির যে হত্যাকাণ্ড ঘটনা ঘটেছিল এবং সাহারা খাতুন ওই সময়ের স্বরাষ্ট্র মন্ত্রী যে ছিলেন, সে চব্বিশ ঘন্টার মধ্যে মামলার আমাদের কাছে তদন্ত দিতে চেয়েছিলেন এবং মামলার ব্যবস্থা নিতে চেয়েছিলেন, কিন্তু এক যুগ হয়ে গেল, এর মধ্যে একশো এগারো বার মামলার তদন্ত প্রতিবেদন দাখিল পিছিয়ে গেছে, আজও হত্যাকাণ্ড সেই বিচার হয়নি। গত পঞ্চাশ বছরের ষোলো দুঃখের বিষয়, আমাদের কুষ্টিয়ার সহকর্মী আমাদের সাংবাদিক হাসিবুর রহমান রুবেলকেও যে হত্যাকাণ্ড করা হয়েছে, সেখানে প্রশাসন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিল। আওয়ামী লীগের অনেক নেতৃকর্মী এখানে আমরা এই মানববন্ধনের মাধ্যমে এই হত্যাকাণ্ডের দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
অবিলম্বে এই সাগর রুমির হত্যার বিচার আমরা সাংবাদিক মহল দেখতে চাই। আমাদের কুষ্টিয়ার এক ভাই রুবেল ভদ্র ছেলে
দীর্ঘ এই ষোলো বছর অবৈধ শেখ হাসিনা সরকার এবং তার দোসররা এই বাংলাদেশকে নিজেদের বাপদাদার সম্পত্তি মনে করে এই গোটা দেশকে গিলে খেয়েছিল। আর এই গিলে খাওয়ার জন্যই তারা বাংলাদেশের যে গণমাধ্যম, সেই গণমাধ্যমকে কিভাবে কণ্ঠরোধ করা যায় সেই জন্যই আজকে তারা একের পর এক অবৈধ আইন, ডিজিটাল নিরাপত্তা আইন সহ একের পর এক আইন প্রয়োগ করে এই সাংবাদিকরা যাতে তাদের দুর্নীতি, অনিয়ম, তাদের এই লুটপাটের মহোৎসবের খবর যাতে প্রকাশ করতে না পারে, সেই জন্য তারা একের পর এক আইন প্রয়োগ করে সাংবাদিকদের কণ্ঠরোধ করেছে। আর যে সমস্ত সাংবাদিক, যে সমস্ত সংবাদপত্র যারা তাদের এই দুর্নীতি, অনিয়ম, লুটপাটের কথা মিডিয়ায় তুলে ধরার চেষ্টা করেছে, তাদেরই পরিণতি হয়েছে সাগর রুনির মতো, রুবেলের মতো।
এবং অনেকে ছিল। এইবার এই রুবেলকে নিয়ে যে ছেউড়িয়া ওই তিলেখাজা ফ্যাক্টরির পাশে তাকে নির্মম ভাবে হত্যা করে গড়ায় নদীতে ফেলে দেওয়া হয় বস্তায় করে। আজ পর্যন্ত তার সুষ্ঠু বিচার হলো না। আমরা দ্রুত আইনের মাধ্যমে এই বিচার দাবি করছি।
প্রশাসনের মানুষের যে চার পাঁচ দিনে যে আমাদের সাথে লাগাতার নাটক অভিনয়ের পরে ভাইয়ার সেই গলিত লাশ সেই সাথে ভাই আর কোনো এতদিন অতিবাহিত হয়ে যাওয়ার পর ভাই আর বিচার না পাওয়া আমার রাগান্ত মন, বাড়িতে বোনের কান্নাকাটি, আমি একা পঁচিশ ছাব্বিশ বছর একটা ছেলে, আমার পক্ষে আর এই কষ্ট বয়ে নিয়ে বেড়ানো সম্ভব হচ্ছে না। বারবার প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেও আমি আমার ভাইয়ের বিচার পাই নাই। অনেকবার অনেকভাবে অনেক প্রশাসনের হাতে ধরে অনেক সাংবাদিকের মহলে যে আমি আমার ভাইয়ের বিচার পাই নাই। এই সেই সাথে ভাই হারানোর পর পর পরিবারের সাথে যে নির্যাতন অত্যাচার, আমাদের আত্মীয় স্বজন সহ বিভিন্ন শ্রেণীর মানুষ আমাদের সাথে যে পরিমাণ অত্যাচারে লিপ্ত হয়েছে, আজ পর্যন্ত আমরা কারোর কোনো সাহায্য সহযোগিতা, কোনো সাপোর্টিভ কোনো হ্যান্ড আমরা পাই নাই। প্রশাসন একদম নিষ্ক্রিয় দর্শকের মতো আজও ভূমিকা পালন করে আসছে। কি অপরাধ ছিল আমার ভাইয়ার? আমার ভাই একটা সাধারণ সাংবাদিকতা পেশার সাথে যুক্ত ছিল, তার জীবনের এই পরিণতি হবে আমরা কোনোদিন কল্পনা করতে পারি নাই। বাবা হারায়, বাম ভাইয়াকে হারায়, আম্মু আজ মৃত্যুর সাথে দিন।
নিশ্চিত করতে হবে, না হলে আমরা বিগত দিনে যে অত্যাচার সহ্য করেছি, আমরা নানা রকম নির্যাতনের শিকার হয়েছি। আমাদের যে সকল সাংবাদিক ভাইরা, আমরা আজকে কোনো সাংবাদিক আর নির্যাতনের শিকার না হয়। আমাদের যে সহকর্মী ভাইরা আজকে এই এই নির্যাতনের বিপক্ষে দাঁড়িয়েছে, তারা হুঁশিয়ার হবেন। আমরা নির্যাতনের পক্ষে ছিলাম না, ভবিষ্যতেও থাকবো না। আমরা নির্যাতনের এই সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং দোষীদের শাস্তির আওতায়।
বুঝতে পারেন যে শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার কত হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে দুর্নীতি করেছে, বিদেশে পাচার করেছে। প্রিয় বন্ধুরা আমার, সাংবাদিক দম্পতি সাগর রুনি, কর্নেল ফারুক আওয়ামী লীগের মন্ত্রী, তার ভাই সামিট গ্রুপের আজিজ খানের সমস্ত দুর্নীতির তথ্য এই সাংবাদিক দম্পতি সাগর রুনির কাছে ছিল। সেই কারণে সেই দুর্নীতি যাতে প্রকাশ না পায় সেজন্যই তাকে সেই সাংবাদিক দম্পতিকে খুন করা হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আওয়ামী লীগের দুঃশাসন ঘুচে গেছে, দেশপ্রেমিক জনতার শাসন প্রতিষ্ঠিত হয়েছে নতুন করে বাংলাদেশে। আওয়ামী লীগ সরকার সাগর রুনির বিচার করে নাই, রুবেলের বিচার করে নাই। আমরা করব এই সরকারের সময়ে। কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়ন আজকের এই মানববন্ধন কর্মসূচিতে দৃঢ়ভাবে ঘোষণা করছে। এ পর্যায়ে
আপনারা জানেন, আজ পর্যন্ত একশো এগারো বার সাগর রুনি হত্যার তদন্ত প্রতিবেদন দাখিল করার সময় পার হলেও আওয়ামী প্রশাসন তাদের সেই প্রতিবেদন দাখিল করতে পারে নাই, কিন্তু সাধারণ জনগণ জানে কারা সাগর রুনিকে হত্যা করেছে, কিন্তু আওয়ামী প্রশাসন তারা জানে না কারা সাগর রুনিকে হত্যা করেছে। আজকে গণ অভ্যুত্থানে নির্দলীয় একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমি এই সরকারের কাছে আহ্বান জানাবো, অতি দ্রুত যেন সাগর রুনি হত্যার তদন্ত প্রতিবেদন এবং প্রকৃত যারা দোষী তাদের বিচারের আওতায় আনা হয়। আজকে রুবেল হত্যার কুষ্টিয়ার একটি আলোচিত হত্যাকাণ্ড, তার কি অপরাধ ছিল? সে সাংবাদিক।